সকল জল্পনা কল্পনা কাটিয়ে অবশেষে গতকাল ভারত পাকিস্তানের ম্যাচ T20 World Cup-এ শ্রীলঙ্কার কলম্বোতে অনুষ্ঠিত হলো। এই ম্যাচের আগে এই ম্যাচ হবে কিনা কতই না নাটক পাকিস্তান করলো এবং তারাই এই নাটকের শেষ করলো খুবই করুণভাবে। দেখুন, এই ম্যাচ হবে কিনা এটা নিয়ে কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল, অনেক নাটক হয়েছে। মূলত শুরু হয় বাংলাদেশ যখন নিরাপত্তার অজুহাতে ভারতে খেলতে যেতে রাজি হলো না এবং আইসিসি বাংলাদেশকে বাদই দিয়ে দিল তাদের স্বেচ্ছাচারিতায়। শ্রীলঙ্কায় বাংলাদেশে খেলতে চাওয়ার যে আগ্রহ সেটা তারা আপনার তাদের অনুমতি দিল না বাংলাদেশে আইসিসি। তারপরে মূলত বাংলাদেশ T20 World Cup থেকে বাদ হয়ে যায় এবং তাদের জায়গায় অন্তর্ভুক্ত দল হিসেবে স্কটল্যান্ডও চান্স পেয়ে যায়। এরপরে পাকিস্তান আপনার লাভ দিয়ে চলে আসলো যে আমরা T twenty world cup boycott করবো। প্রথমে এটা বললো আইসিসি দরকার হলে বাইশতম টিম নিতেও যেন তারা রেডি থাকে। কত বড় বড় কথা, বাবারে বাবা। তো আমরা জানতাম যে পাকিস্তান কখনোই T twenty world cup boycott করবে না, এটা আমরা জানতাম। পাকিস্তানের সরকারও বললো যে আমরা ভাবতে পারি T twenty world cup boycott করবো কিনা। আবার এই পাকিস্তানের সরকারই আপনার বললো যে ভারতের সাথে আমরা ম্যাচ খেলবো না গ্রুপ পর্বে এই T20 World Cup-এ। কারণ কি? কারণ হচ্ছে আইসিসি স্বেচ্ছাচারিতা এবং বাংলাদেশের সাথে যে অন্যায় হয়েছে তার প্রতিবাদ স্বরূপ। তখন আমরা ধরে নিয়েছিলাম, আমরা তো বোকাশোকা মানুষ, যে গভর্নমেন্ট অফ পাকিস্তান যখন টুইট করেছে তখন আর হয়তো Bharat Pakistan match T twenty world কাপের গ্রুপ স্টেজ অ্যাটলিস্ট হবে না, এটা আমরা ধরে নিয়েছিলাম। বাট ভারতের কিছু আপনার খেকো জার্নালিস্ট তারা বলেছিল যে না, এবারও ইউটার্ন নেবে পাকিস্তান, এবং তারা জানে যে ক্রিকেট কারা কন্ট্রোল করে এবং পাকিস্তানের আপনার শক্তটা, পাকিস্তান ক্রিকেট বোর্ড কতটুকু শক্ত হতে পারে। এটা বাংলাদেশ না ভাই, বাংলাদেশ না। হ্যাঁ, আপনি আপনি বিতর্ক করতে পারি যে বাংলাদেশের ভারতে গিয়ে ওয়ার্ল্ড কাপ খেললে সমস্যাটা কি, খেলা উচিত ছিল, এটা না বিতর্ক থাকতে পারে আমাদের মধ্যে।
বা
বাট একবার যখন আমাদের দেশের ডিগনিটি, অর্থাৎ আসিফ নজরুলের শব্দটি ডিগনিটি, এটা যখন আমাদের দেশের মানুষের মধ্যে চলে আসে তখন কিন্তু আমরা T20 World Cup যে খেলবো না, তখন আমি বলেছিলাম, আপনারা সবাই জানতেন, বাংলাদেশের মানুষ দেশের সম্মানের সাথে কম্প্রোমাইজ করে না। সরি টু সে, পাকিস্তান করে। পাকিস্তান অনেকবারই এরকম হুমকি ধমকি দিয়েছে, বাট বাট আপনার দিন শেষে তারাই কিন্তু বাজেভাবে সারেন্ডার করে। এবারও তারা সারেন্ডার করেছে এবং তারা এক পর্যায়ে আবার এই পাকিস্তানের সরকারই তারা আবার বলে যে ক্রিকেটীয় স্বার্থে আমরা সকল বন্ধু প্রতিম ক্রিকেট রাষ্ট্রের অনুরোধে এই ম্যাচটি পাকিস্তান খেলবে। বাবারে বাবা, তখন কি পাকিস্তান সরকারের মর্যাদা যায়নি, সম্মান যায়নি? গভর্নমেন্ট কিভাবে আপনার ইউটার্ন নেই বলেন? ভালো কথা। দেন আপনার শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডও আপনাকে হুমকি ধমকি দিয়েছিল যে তোমরা যদি আমাদের দেশে খেলতে না আসো, আমাদের পর্যটন খাত বা আমাদের অ্যাকোমোডেশনের যে আপনার একটি মুনাফা হতো সেটা কিন্তু হচ্ছে না, এর ফলে কিন্তু আমরা তোমাদের দেশে পিএসএল এ এনওসি দিব না, প্লেয়ারদের বাইল্যাটারাল সিরিজ খেলবো না। মূলত পিসিবি আপনার বিভিন্ন আর্থিক লস, তারপরে বিভিন্ন আপনার এই হয়তো তারা পিছু পা হয় এবং পরিশেষে অ্যাট the end তারা একটা নাটক করে, পিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল তাকে পাকিস্তানে নিয়ে যায় এবং তারা স্ক্রিপ্টে বলে যে তারই অনুরোধে, অর্থাৎ আমাদের আমিনুল ইসলাম বুলবুলের অনুরোধেই নাকি পাকিস্তানি ম্যাচটি খেলবে। মানে সব দিক ঠিক থাকলো, বাংলাদেশের জনগণও ঠিক থাকলো, তাদের ম্যাচটাও খেলা হলো। আর কে বাদ গেল? বাংলাদেশ। ঠিক আছে, বাংলাদেশের আমিনুল ইসলাম বুলবুলের দলই বাদ গেল।
যাই হোক, এরপর আপনার এই ম্যাচ হবে কিনা, গতকাল কলম্বোর আবহাওয়া ভালো ছিল কিনা, এই নিয়েও একটা দুশ্চিন্তা ছিল যে ম্যাচ হয় কিনা, আর সবকিছু মিলিয়ে ম্যাচ হলো। ম্যাচে কি দেখতে পেলাম? ম্যাচে দেখতে পেলাম পাকিস্তানের করুণ পরাজয়, যেটা তারা অবশ্যই এটা করুণ পরাজয় আমি কেন বলবো না, কারণ পাকিস্তান সবসময় ভারতের কাছে এরকমই হারতেছে। আমি আমরা যখন ছোট ছিলাম অনেক, তখন নাকি পাকিস্তানের দল অনেক শক্তিশালী ছিল এবং তখন তাদের প্লেয়ারদের নাম কি বাবা মোহাম্মদ ইউসুফ, ইনজামামুল হক, সাইদ আনোয়ার, শহীদ খান আফ্রিদি, দেন আপনার ইউনুস খান, সেরা একজন সেরা, শোয়েব আক্তার, ওয়াকার ইউনুস, তারপরে আপনার সাকলাইন মুস্তাক, বাবা বাবা একজন প্লেয়ারের নাম বললে আপনার গলা শুকিয়েছে। এখনকার প্লেয়ার কে জানেন? সাহেবজাদা ফারহান, ছোট ছোট দল আনো, সে ভালো খেলবে। সাইম আয়ুব, ঠিক আছে, দেন আপনার সালমান আলী আগা, বাবর আজম, সকল কিং, ঠিক আছে, আরো আছে শাদাব খান, যার লেগি না ব্যাটসম্যান জানি না, শাহিন শাহ আফ্রিদি, সুইং থাকলে আপনার সুইং থাকলে বা সুইং যদি পিচে থাকে তাহলে সে ভালো বোলার, না হলে সে হচ্ছে আপনার র্যান্ডম বোলার একজন, যার পিটিআইটিতে আপনি হাল খারাপ করে দিতে পারবেন। আর ওসমান তারিক এখানে অনেকে বলে যে বল থ্রো করে। যাই হোক, এরা হচ্ছে এখন একবার পাকিস্তানের খেলোয়াড়। খেলা শুরু হলে প্রথমেই সালমান আলী আগার একটা মাস্টার স্ট্রোক লেগে যায়। অভিষেক শর্মা, ডেঞ্জারাস অভিষেক শর্মা, তিনি আউট হয়ে যান কোনো রান না করেই। হ্যাঁ, তো হবে কি, এ ভারত একের পর একজন থাকে। এরপর আসে কে? ঈশান কিষান, চল্লিশ বলে সাতাত্তর রানের ইনিংস পাই। এই পিচে এই স্লো বল থেমে আসছে শ্রীলঙ্কার এই পিচে চল্লিশ বলে সাতাত্তর, আর কিছু লাগে না, একজন প্লেয়ারই যথেষ্ট, ম্যাচের ডিফারেন্স তৈরি করে গিয়েছে। আপনার এই ভারতে যখন সাতাশি না অষ্টাশি রান, তখন দেখলাম এই ঈশান কিষানের নাকি আপনার সাতাত্তর রান, তো দেখি কি পরিমাণ ডমিনেট করেছে সে, ভাবতে পারেন। দেন আপনার সূর্যা কুমার যাদব, আজার, রিঙ্কু সিং, এরা যারা ছিল তারা কিন্তু আপনার একটা একশো সত্তর বা একশো ষাট প্লাস রান তারা জানে যে এটা করলে এনাফ, তারা সেভাবেই খেলেছে। আমাদের পাকিস্তান মানুষের মতো প্লেয়ার না যে পিটাও, চোখ বোঝা পিটাও, দুশো আড়াইশো লাগবে ভাই, পিচ অনুযায়ী খেলতে, এটা ভারত পারে। ভারত কিন্তু আপনার প্যানিক করে না। দেন আপনার এখানে পাকিস্তান ছয়টা স্পিনার খেলাইছে, সালমান আলী আগা, দেন শাদাব খান, আবরার আহমেদ, মোহাম্মদ নেওয়াজ, উসমান তারিক, ঠিক আছে, এরা খেলেছে। আর মাত্র শাহিন শাহ আফ্রিদি একা পেস বোলিং করেছে, তারপর দুই ওভার ইনিংসের দ্বিতীয়তম ওভারে এবং লাস্টের দিকে এক ওভার করেছে। তো এরপরে জবাবে আমরা জানতাম যে যখন একশো পঁচাত্তর রান হয়ে গেছে, এ হবে না, এ হবে না, যদি দশ বার ব্যাট করতে দেন পাকিস্তানকে, পাকিস্তান নয় বারই হারবে শ্রীলঙ্কার এই পিচে, ঠিক আছে, এ হবে না, এটা হবে না যে এটা প্রমাণ করে দিল আপনার এটা সাহেবজাদা ফারহান আউট হয়। পাকিস্তান যখন দলীয় সংগ্রহ জিরো তখন তিনি আউট হয়ে গেলেন। তখন এক পর্যায়ে আমরা দেখতে পেলাম ছয় রানে দুই উইকেট, বারো রানে তিন উইকেট, দেন আপনার চৌত্রিশ রানে হচ্ছে চার উইকেট। বাবর আজম আউট হয়ে গেল, বোল্ড হয়ে গেল, সাথে পাকিস্তানও বোল্ড হয়ে গেল। এক পর্যায়ে তো এমন দাঁড়াচ্ছিল যে অ্যাবাভ একশো করতে পারে কিনা পাকিস্তান, বাট আল্লাহর রহমতে একশো চোদ্দ রান তারা করে এবং একষট্টি রানের পরাজয় টি টোয়েন্টিতে, বাইরে ভাই অপমানজনক আর কিছু লাগে না, তারা একষট্টি রানেরই পরাজয় বরণ করলো। কারণ ভারতের সাথে তারপর চোখে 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 চোখ রেখে তো লড়াইয়ের দূরের কথা, মানে পার দিকেও তাকিয়ে তারা লড়াই করতে পারলো না। আমার মনে হয় কি জানেন, বাংলাদেশ ভারতের মাঝে এখন খুব ভালো হয়। বাংলাদেশ এমনি আপনার মিডিয়াম মানের দল, কিন্তু ভারতের সাথে কিন্তু বাংলাদেশ ভালোই খেলে, জমজমাট হয়, অ্যাটলিস্ট হারে কিন্তু আপনার কন্টেস্ট হয়। কিন্তু এরকম এক পেশি ম্যাচ বা এক ইনিংস দেখেই যখন আপনি বুঝে ফেলেন কে জিততেছে, এটা কোনো আদর্শ ম্যাচ না। টিভি রেভিনিউ এসব আসলে কি বুঝি না আমি। আর এরকম এরকম যদি হতে থাকে মানুষের কিন্তু আগ্রহ থাকবে না। মানুষ কিন্তু অনেক দূর দূরান্ত থেকে, অনেক দেশ থেকে ট্রাভেল করে শ্রীলঙ্কায় গিয়েছিল ম্যাচটি দেখার জন্য। পাকিস্তানের সমর্থকরা তো আপনার মুখ লুকিয়ে ম্যাচ শেষের আগেই বেরিয়ে গিয়েছে। বা যারা ভারতের সমর্থকরাও ছিল তারাও কিন্তু খুশি না, বা যারা নিউট্রাল সমর্থক তারাও খুশি না, যেমন আমিও খুশি না। মানে জমজমাট একটি ম্যাচের আশা করেছিলাম এবং আমি একটা ভিডিওতে বলেছিলাম যে শেষ বল পর্যন্ত যেন ম্যাচটি গড়ায়। শেষ বল তো দূরের কথা, আপনার ফার্স্ট ইনিংসের পরে আমরা ধরে বুঝে গেছিলাম যে কে কারা জিততেছে। তো এইসব ম্যাচ আপনার বেশি দিন আর হাইপ কিন্তু থাক- রা- রাখবে না। এবং আইসিসির নতুন করে ভাবতে হবে যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ কিন্তু তাদের রেভিনিউ এভাবে দিবে না। এই ম্যাচটি নিয়ে যেভাবে আপনারা বিতর্ক তর্ক করলেন, মনে হচ্ছিল ভাই কি না কি হবে, কেউ কাউকে ছাড়বে না। তো পাকিস্তান কিন্তু এখন দিন শেষে অনেকে বলতেছে যে পাকিস্তান এই ম্যাচটি না খেললে হয়তোবা তাদের সম্মান থাকতো। আপনার কি মনে করেন জানান।